আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে পিৎজা রেসিপি নিয়ে চলে এলাম। তো পিৎজা বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি, এর সঙ্গে নিলাম লবণ, চিনি, ইস্ট এবং গুঁড়া দুধ। এই শুকনো উপকরণগুলোকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুইটা পিৎজা বানানোর জন্য প্রায় হাফ কেজির মতো ময়দা নিয়েছি এবং এর সঙ্গে পরিমাণ মতো সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দেখুন অল্প অল্প করে পানি দিয়ে এটাকে পেস্ট মানে ভালো করে মেখে এই দেখুন একটু তেল দিয়ে এটাকে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ। আর এদিকে আমি চিকেন পিৎজা বানাবো, এই জন্য চিকেনটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। তো এই দেখুন চিকেনগুলোকে এইভাবে কেটে এর মধ্যে আমি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, টমেটো সস এবং সয়া সস দিয়ে সাথে লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মেখে চুলায় দিয়ে দিব। তো এই দেখুন আমি এটাকে খুব ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। তো ম্যারিনেশন করার পরপরই এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিব। তেলটা খুব বেশি না, অল্প পরিমাণে দিব, কারণ তেলে ভাসলে এই রান্নাটা আসলে মানে তেলতেলা হয়ে যাবে মুরগিটা। তো দেখুন এটাকে আমি চুলায় দিয়ে দিলাম। এই দেখুন মুরগিটা ভাজা ভাজা হয়ে এলে এটাকে আমি নামিয়ে রেখে দিব। পানি কিন্তু খুব বেশি ছিল না, একদম মুরগি ধুয়ে এরপরে যতটুকু পানি ছিল ওইটুকুই। এদিকে দেখুন আমি এই ময়দাটা ফুলে কতখানি হয়ে গেল। এরপরে এটাকে আমি এই দেখুন দুই ভাগ করে নিয়েছি। এটাকে খুব সুন্দর করে ময়ান করে এইবার আমি এই যে বেলে নিব। বেলে নিলে আসলে ভালো হয়, অনেকে হাত দিয়ে করতে পারে, আমি আসলে পারি না, যেহেতু হোমমেড, একদম ঘরের উপকরণ যা কিছু আছে। আমি কিন্তু এখানে ক্যাপসিকামও ইউজ করিনি, একদম ঘরে যা ছিল তাই দিয়ে পিৎজা বানিয়েছি। তো দেখুন বেলে নেওয়ার পরে এই যে ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি, ফ্রাই প্যান বা তাওয়াতে দিয়ে এর মধ্যে এই কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়ে এর উপরে টমেটো সস দিচ্ছি। এটাকে আমি পুরো পিৎজাতে মাখিয়ে নিব, মানে পুরো আটাটায় মাখিয়ে নিব। এরপরে দিয়ে দিব অনেক পরিমাণের চিজ। তো চিজ আসলে ভালো লাগে পিৎজার মধ্যে। তো বেশ খানিকটা চিজ দেওয়া হয়েছিল। তো এই পিৎজাটা কিন্তু একদম ঘরে যা কিছু আছে তাই দিয়ে, না ওভেন না কোনো এক্সট্রা উপকরণ, জাস্ট ঘরের মধ্যে আমরা যে এখন শসা লেবু মানে শসা টমেটো এগুলো খাই, এগুলো দিয়ে তৈরি করা হচ্ছে। আর এরপরে দেখুন শসা টমেটো দেওয়ার পরে একটু কাঁচা রসুন দিয়ে দিচ্ছি। অরিগানো নেই, অরিগানো দিলে ভালো হয়, টেস্টটা ভালো আসে। এরপরে দিচ্ছি হচ্ছে গাজর, এইভাবে লম্বা লম্বা করে স্লাইস করে নেওয়া গাজর দিলাম। এরপরে এটার গাজরের উপর দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ আপনাদের ইচ্ছা মতো, অপশনাল। আপনারা অনেকে চাইলে শুধু টমেটো আর চিজ দিয়েও তৈরি করতে পারেন, আবার চাইলে আমার মতো অনেক সবজি দিয়ে পিৎজা তৈরি করে নিতে পারেন। এরপরে আবার দিয়ে দিচ্ছি অনেক পরিমাণের চিজ। তো এটা দেওয়ার পরে আমি দিব হচ্ছে চিকেন। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে চিকেনগুলোকে দিয়ে দিব। এরপরে আমি এটাকে শুধু চুলায় বসিয়ে দিব। মানে খুব কঠিন কিছু না, আবার মানে অনেক ঝামেলারও কিছু না, সহজেই কিন্তু আপনারা হোমমেড পিৎজা তৈরি করে নিতে পারেন। এই সাইজের একটা পিৎজা খেতে গেলে কিন্তু 900 থেকে 1200 টাকা লেগে যেতে পারে। তো চাইলে এভাবে ঘরে তৈরি করে খেয়ে দেখতে পারেন। এই দেখুন, আমি এটাকে চুলায় দিয়ে একদম মিডিয়াম লো হিটে দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে ঢাকনাটার যে ছিদ্র আছে এটাকে অবশ্যই বন্ধ করে দিবেন। আর কাঁটা চামচ দিয়ে এইভাবে দেখাচ্ছি যে হয়েছে কিনা, এটা কিন্তু কমপ্লিট। তো পিৎজা বানানো শেষ। আর এইদিকে দেখুন, আমার ছোটো বোনের বার্থডে ছিল, তো যার কারণে এখানে একটা কেক আর কিছু চকলেট দেওয়া হয়েছিল ওকে। আর এরপরে আমি ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এলাম। ছোট সাইজের একটা ইলিশ, একে আমি সরিষে দিয়ে মানে ভুনা করব, তো মেখে করব। এই জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা এবং সর্ষের সঙ্গে বাদবাকি মশলা দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিব। মেখে রান্না করলে কিন্তু ইলিশ ভালোই লাগে। অত ভেজে তো ইলিশ রান্না ওভাবে করতে হয় না, তাহলে আসল যে গন্ধ সেটা চলে যায়। ইলিশ মাছে কিন্তু যত কম মশলা দেওয়া যায় ততই ভালো, এর আসল যে গন্ধ সেটা থেকে যায়। তো এই দেখুন, আমি কিন্তু একে একে লবণ, হলুদ, গুঁড়ামরিচ, অল্প একটু ধনিয়ার গুঁড়া এগুলো সব দিয়ে নিলাম। এরপরে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে করেছি, যেহেতু সরিষা ইলিশ করব এই জন্য সরিষার তেল দিয়ে করব। তো এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে পেঁয়াজ মরিচগুলোকে চটকে তারপর অল্প একটু পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিব। তো কথা বলতে বলতে এই পর্যায়ে আপনাদের কাছে একটি লাইক এবং সাবস্ক্রাইব চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে কারো, তাহলে আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো এই দেখুন, এটাকে আমি খুব ভালো করে মেখে নিলাম। এরপরে আমি এটাকে একটু পানি দিয়ে থকথকে করে চুলায় বসিয়ে দিব। আর রান্নার পরে দেখুন এই লুকটা চলে এসছে, খুব কিন্তু মজা ছিল। ছোটো মাছ হলেও কী হবে, টেস্টটা ভালো ছিল। তো এরপরে আমি চলে এলাম আরেকটা নতুন জিনিস নিয়ে। আমার মেয়ের জন্মের পর থেকে কিন্তু ওর চুলগুলোকে আমিই কাটি, একদম ছোটোবেলার চুল, 20 দিন না 22 দিনের চুল কাটা হয়েছিল, সেটাও আমি কেটেছিলাম। তো এই দেখুন, এখন ওকে এই কাটটা করে দিলাম, মানে যা ছিল তাই, জাস্ট একটু লম্বা থেকে একটু ছোট করে দিলাম, সাইজ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।